আসসালামু আলাইকুম everyone, welcome back to another brand new video. এই মুহূর্তে আমি অবস্থান করতেছি বাংলাদেশের স্বনামধন্য একটি mattress তৈরি কারখানা মিম ম্যাট্রেসের কারখানায়। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে মাইনুদ্দিন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো আজকে আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে আপনার কাছে পরামর্শ চাবো যে কিভাবে আপনার এখানে ম্যাট্রেসগুলো তৈরি করে থাকেন, কিভাবে ডেলিভারি দিয়ে থাকেন সারা বাংলাদেশে।
ইনশাল্লাহ দিলে আমি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি ইনশাল্লাহ দিলে, মানে mattress কিনলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি এবং ঢাকার মধ্যে হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, হোম ডেলিভারি
আর আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো, যদি আপনাদের মূল্যবান সময় থাকে ইনশাল্লাহ দিলে আমাদের ফ্যাক্টরিতে আসবেন, এক কাপ চা খাবেন, দেখবেন আপনাদের সামনে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে বানিয়ে দেওয়া হবে। আর যদি নাও আসতে পারেন ইনশাল্লাহ দিলে আপনার ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার আছে ইনশাল্লাহ, ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার আছে, আপনারা দেখে নিতে পারবেন।
একদম রেডি,
আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা খিলগাঁও বাসাবো সায়াবিতি মসজিদ, মসজিদের সামনে আমাদের ফ্যাক্টরিটা অবস্থিত। তাছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার আছে ইনশাল্লাহ, নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ দিলে। আপনারা আমি সরাসরি বলবো, যারা mattress কিনবেন বা mattress ভাবছেন, আমাদের বাংলাদেশের সিক্সটি পার্সেন্ট লোকেরাই বেশিরভাগ ব্যাকপেনের সমস্যা, পিঠ ব্যথার সমস্যা ভোগেন। তা আমি বলবো বা একজন সুস্থ মানুষও এই ধরনের বিছানা শুলে দেহের জন্য, স্বাস্থ্যের জন্য সবচেয়ে উপকৃত হবে।
রাইট।
আগের দিনে মুরব্বীরা দেখছি লেভেল চৌকিতে ঘুমাইতো, তাদের রোগ ব্যাধি বা ব্যাকপেনের সমস্যাগুলো খুব কম হইতো। এখন আমরা বিভিন্ন ওঁচা নিচা হওয়ার কারণে আসলে আমাদের সমস্যাগুলো হয় এবং বা সুস্থ মানুষগুলো ব্যাক ব্যাকপেনের সমস্যাগুলো হয়ে যাচ্ছে। এই জন্য ভাই আমরা সচেতন থাকি, আমরা ইনশাল্লাহ দিলে অরিজিনাল অর্থোপেডিক mattress ব্যবহার করি, ইনশাল্লাহ দিলে দেহের জন্য, স্বাস্থ্যের জন্য সবচেয়ে উপকৃত হবে। তো আমি অর্থোপেডিক mattress কী দিয়ে কী সামান দিয়ে তৈরি করে, এটা তো কাপড় লাগিয়ে দিছে। আমাদের বাংলাদেশের অনলাইন বাজারে, অফলাইন বাজারে বিভিন্ন দোকানদার বিভিন্নভাবে মানুষকে ধোকা দিচ্ছে, এই জন্য ধোকা না পারি ভাই আমি একটা প্রশ্ন করি, কোশ্চেন করি আপনাদেরকে। দেখেন এখানে চারিদিক থেকে কাপড় লাগাইছে, ভিতরে কি দিছে, ভিতরে কি দিছে বলতে পারবেন? বলতে পারবেন না।
না না না,
কিন্তু আমার এই ভাই সামনে দাঁড়িয়ে থেকে, এই ভাইয়ের mattress, এটা আপনাদের mattress না, এই ভাইয়ের mattress, ভাইয়েরা দোহার থেকে আসে, ভাইয়েরা নিজের সামনে থেকে mattress বানিয়ে নিতেছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ভিতরে কি দিচ্ছি, মনে করেন আমি খারাপই দিচ্ছি, তাও আমার ভাইয়ের সামনে দেখে দেখতেছে, মানে নিজের কাছে একটা আত্মতৃপ্তি পাচ্ছে ইনশাল্লাহ দিলে। এই জন্য আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো, যদি আপনি সময় থাকেন ইনশাল্লাহ আপনারা চলে আসেন আমাদের ফ্যাক্টরিতে, ইনশাল্লাহ আপনাদের সামনে mattress বানিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা
তো যাক, আমি ভিতরে কি দিচ্ছি না দিচ্ছি এটা তো সিরিয়াল এসে দেখাতে পারতেছি না, এই জন্য বাস্তবতা দেখাই। এখানে এই নিচে ফেল দিতে কাজ করতেছে, ওইখানেও কাস্টমার আসলো, সবাই ব্যস্ততার মাঝে আছে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ফেল, ফেল এই নিচে ফেল দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা হচ্ছে ফেল্ড।
এটা হলো ফেল, শক্ত ফেল, এটা এইটা কিন্তু নিচে থাকবে, এই উপরে যে আবার এটা দিতেছে দেখেন, এটা দিতেছে, এটা হলো রিবন্ডেড, এটা হলো অরিজিনাল ভালো রিবন্ডেড।
আচ্ছা, উপরে যাবে, এটা কি রিবন? আচ্ছা
উপরে আবার আরেকটা ফেল দেখাও, আমি নমুনাগুলো তোমরা পরে কাজ করে একটু দেখাও, একটু দেখাও ফেলগুলো দাও, হ্যাঁ দাও।
আচ্ছা, হ্যাঁ, এই আর একটা ফিল্ড গেল,
এই যে উপরে এই হলো অর্থোপেডিক mattress দেখেন, এই সাইড দিয়ে আসেন ভাই, এখন তো কাটবো, এটা তো বড় সাইজ।
বুঝতে পারছি।
এই যে দুই সাইডে ফেল থাকো, মাঝখানে রিবন্ডেড দেখছেন, এই চারিদিকটা বিছানাটা লেভেল আছে কিনা ভাই, বা চারিদিক থেকে লেভেল আছে কিনা।
আচ্ছা আচ্ছা, খুব চমৎকার, একদম লেভেল আছে।
আমি এই জন্য বলি, আমি আর কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো, যদি আপনাদের মূল্যবান সময় থাকে আপনারা সরাসরি আসেন। এই যে আমি স্যাম্পলটা এখানে তো কাজ করতেছে, যাক তাদের কাজে ডিস্টার্ব না করে। এই যে দেখেন দুই সাইডে ফেল, মাঝখানে রিবন্ডেড, এই সাইডেও শক্ত, মাঝখানে রিবন্ডেড, উপরও ফেল ইনশাল্লাহ দিলে।
হুম
তো যাক, যারা অর্থোপেডিক ম্যাট্রেস ছয় ফিট বাই সাত ফিট খাটের মাপে নিতে যাচ্ছেন, এটার দাম পড়বে হলো দশ হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
আর আরেকটা কথা বলি, বাংলাদেশ দুই ঋতুর দেশ, শীতকাল এবং গরমকাল।
হুম হুম
শীতকালে কোনটা ব্যবহার করবেন, গরমকালে কোনটা ব্যবহার। শীতকালে বর্তমান শীত চলতেছে, শীতকালে নরম সাইডটা ব্যবহার করবেন, খুবই আরামের সহিত ঘুমাইতে পারবেন।
এটা কি টু ইন ওয়ান?
টু একের ভিতরে দিই, টু ইন ওয়ান।
আচ্ছা,
কিনা শীতকালে নরম সাইডটা ব্যবহার করতে পারবেন, খুবই সফট, খুবই আরামদায়ক। আর গরমকালে শক্ত সাইডটা ব্যবহার করতে পারবেন। যাদের ফিট ঘামায় বা দেহের বা বা যাদের ব্যাকপেনের সমস্যা, তারা অবশ্যই অবশ্যই এই ম্যাট্রেসটা ব্যবহার করবেন, একের ভিতরে দুই।
ওকে।
আর সবচেয়ে বেটার হবে ছয় ইঞ্চি ম্যাট্রেসটা যারা নিয়ে তাদের জন্য অনেক ভালো হবে। ভাই বাংলাদেশের অনেকে দেখবেন ষাট সত্তর কেজি বা অনেকের ওয়েট একটু বেশি, ওজনটা বেশি, এই জন্য আমি আমার ওই কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো আপনারা ছয় ইঞ্চি ম্যাট্রেসটা ব্যবহার করবেন, ইনশাল্লাহ দেহের জন্য, স্বাস্থ্যের জন্য সবচেয়ে উপকৃত হবে। এটা ছয় ফিট বাই সাত ফিট খাটের মাপের, এটার দাম পড়বে পনেরো হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ দিলে।
আচ্ছা ভাই, আপনাদের এখানে আসার ঠিকানাটা কি?
আমাদের এই আসার ঠিকানা ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবীথি মসজিদ, মসজিদের সামনে আমাদের ফ্যাক্টরিটা অবস্থিত। তাছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, ইনশাল্লাহ নাম্বার যোগাযোগ। এই যে দেখেন সবাই কাজের ব্যস্ততা, সবাই কাস্টমার আছে, বিভিন্ন ডিস্ট্রিক্টের থেকে আসছে ইনশাল্লাহ।
রাইট, চলে আসছে।
আর একটা কথা বলি ভাই, কেউ যদি একবারে নরম বিছানা সাথে, ভাই আমি শক্ত বিছানা ঘুমাইতে পারি না, কারণ অনেকের ভাই অনেকের সন্তানই ব্যাগ, সবার সন্তানই আদরের সন্তান, বেশি আদরের সন্তান, অনেকে ভাই শক্ত বিছানা শুইতে পারে না, আসলে একটু নরম বিছানা চায়।
এটা কি?
তো আমি ওই সমস্ত ভাই মা বোন ভাইদেরকে বলবো এই নরম বিছানা হলে এই পকেট স্প্রিং mattress ব্যবহার করুন।
আচ্ছা আচ্ছা, একদম সফট।
বিভিন্ন মানুষ আমাদের বাংলাদেশে দেখবেন অনেকে বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন রিসোর্টে রিল্যাক্স করতে যায়। আমি বলবো ভাই কারো কাছে যাওয়া লাগবে না, ইনশাল্লাহ দিলে আল্লাহর ফজল করমে সবচেয়ে আপনি আপনার বাসায় একটা five star quality mattress নেন, ইনশাল্লাহ ঘুমটা তাড়াতাড়ি এসে যাবো।
ওয়াও,
অনেকে দেখবেন ঘুমের ওষুধ খাইয়া ঘুমাইতে হয়, ইনশাল্লাহ দিলে এই ধরনের ম্যাট্রেসে শুইলে আল্লাহর ফজল করমে ঘুম তাড়াতাড়ি আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এটা শুইবেন, জিকির করতে করতে দেখবেন দুই মিনিটের মধ্যে ঘুমাই এসে যাবে ইনশাল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, যারা ছয় ফিট বাই সাত ফিট খাটের মাপের পকেট স্প্রিং mattress নিতে চাচ্ছেন, এটার দাম পড়বে উনত্রিশ হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি ইনশাল্লাহ দিলে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকের কাজের ব্যস্ততা, আজকের ভিডিওটা বেশি বড় করবো না, ওই ওই সাইডেও দেখেন আমাদের কাস্টমারই আছে ইনশাল্লাহ।
দেখেন,
ভিডিওটা বেশি বড় করবো না, আমি মুক্তাসার বারে ছেড়ে দিচ্ছি ইনশাল্লাহ। যারা আমাদের mattress নিতে আসছেন নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসবেন। যদি নাও আসতে পারেন অবশ্যই অবশ্যই ভিডিও কলে থাকবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আজকের ভিডিওটা বড় বড় করবো না, তার আগে আমি আমার ঠিকানাটা আবার একটু বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের ঠিকানাটা ঢাকা খিলগাঁও বাসাবো ছায়াবীথি মসজিদ, মসজিদের সামনে আমাদের ফ্যাক্টরিটা অবস্থিত। তাছাড়া ভিডিওতে স্ক্রিনে নাম্বার আছে ইনশাল্লাহ, নাম্বার যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।